জনাব AKM Mozammel Haque Khan,
সাময়িক বরখাস্ত, আরিফুল সাময়িক বরখাস্ত।
AKM Mozammel Haque Khan, হিসাবরক্ষক, নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, পিরোজপুর, LGED। জনাব মোহাম্মদ জাকির হোসেন মিয়া, সাবেক উপজেলা প্রকৌশলী, নাজিরপুর উপজেলা। জনাব মোহাম্মদ বদরুল আলম, উপজেলা প্রকৌশলী, ভান্ডারিয়া উপজেলা। জনাব মোর্শেদ সরকার, উপজেলা প্রকৌশলী, সদর উপজেলা। তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জনাব রিপন হাওলাদার, সার্ভেয়ার, নেসারাবাদ উপজেলা, LGED। জনাব মোহাম্মদ আদনান আক্তারুল আজম, প্রকল্প পরিচালক, সাময়িক বরখাস্ত। জনাব সুশান্ত রঞ্জন রায়, PRL ভোগরত, প্রকল্প পরিচালক। জনাব সৈয়দ মোহাম্মদ আলী, PRL ভোগরত, প্রকল্প পরিচালক। জনাব কাজী মিজানুর রহমান, PRL ভোগরত, প্রকল্প পরিচালক। যারা PRL ভোগরত অবস্থায় আছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অর্থ বিভাগ এবং CAG-কে অবগত করেছি। আর আমাদের মন্ত্রণালয়ে এখনও যারা আছে তাদেরকে সাময়িক বরখাস্ত পূর্বক ডিপার্টমেন্টাল যেই মামলা রুজু করা হয়েছে।
দুইটা দিচ্ছেন না, দুইটা আছে স্যার। আরও।
আচ্ছা, স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গের সংশ্লিষ্টতাও এর সাথে পাওয়া গিয়েছে। এর আগেও আপনারা এ বিষয়ে নিউজ করেছেন। দাখিলকৃত তিনটি প্রতিবেদন, পিরোজপুর জেলার স্থানীয় জনগণের মতামত, জেলা উপজেলা পর্যায়ের স্থানীয় সরকার প্রকৌশলীর কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও সংশ্লিষ্ট প্রকল্প পরিচালকগণের বক্তব্য পর্যালোচনায় পিরোজপুর ১ আসনের সাবেক মন্ত্রী স ম রেজাউল করিম, পিরোজপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান মেরাজুল ইসলাম ও সাবেক নজিরপুর উপজেলা চেয়ারম্যান জনাব নূরে আলম শাহীন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাবের সম্পৃক্ততার বিষয়টি প্রাথমিক তদন্তে উঠে আসে। আর্থিক অনিয়মের বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ: সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানসমূহকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। প্রত্যক্ষভাবে জড়িত স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীগণকে সাময়িক বরখাস্ত সহ তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজু করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট PRL ভোগরত কর্মকর্তা কর্মচারীর সকল সরকারি পাওনা স্থগিত করা হয়েছে। তদন্ত প্রতিবেদনে জড়িত প্রভাবশালী ব্যক্তিবর্গ, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দুর্নীতি দমন কমিশনকে অনুরোধ করা হয়েছে। অনিয়মের সঙ্গে জড়িত পিরোজপুর District Accounts and Finance অফিসারের কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য Bangladesh মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক CAG-কে অনুরোধ করা হয়েছে।
অডিট টিমের সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে অর্থ তছরূপের বিষয়টি উদ্ঘাটনের জন্য Bangladesh মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজিকে অনুরোধ করা হয়েছে। অর্থাৎ আপনারা হয়তো ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আমরা তো বিগত ফ্যাসিবাদী সময় অনেক লুটপাটের কথা শুনেছি, বিভিন্নভাবে আমরা সেটা দেখেছি, কিন্তু এটা একটু ইউনিক এই জায়গা থেকে যে পিরোজপুর জেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তাদের অংশগ্রহণে এবং এছাড়াও আরও যেই বডিগুলো প্রয়োজন হয়, অর্থ বিভাগ সহ, তাদের সম্পূর্ণভাবে কার্টেল করে একসাথে যোগসাজশ করে এই লুটপাটটা করা হয়েছে, যেখানে ইভেন কাগজে কলমেও কাজ দেখানো হয়নি। অর্থ লোপাট করা হয়েছে প্রায় 1647 কোটি 48 লক্ষ টাকা, এবং এর সাথে সরকারের একদম উচ্চ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ মুখ্য সচিব থেকে শুরু করে স্থানীয় পর্যায়ের যতগুলো বডি আছে, একদম কাজ শুরু করা থেকে বিল উত্তোলন পর্যন্ত সবার এক ধরনের সংশ্লিষ্টতার মাধ্যমে, যোগসাজশের মাধ্যমে এই লুটপাটটা করা হয়েছে, যেটা আমাদের প্রায় 3 ধাপে তদন্তের পর উঠে এসেছে। এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা পিআরএল ভোগ্যতা আছেন তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য দুদক, সিএজি তাদেরকে আমরা লিখেছি। এবং যারা আমাদের দেওয়া হবে না, তাদেরকে সর্বোচ্চ যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে করে ধরনের লুটপাট করার সাহস আর কখনো কেউ ভবিষ্যতে দেখাতে না পারে, সে বিষয়ে আমাদের মন্ত্রণালয় যথাযথ ব্যবস্থা নেবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
মাননীয় উপদেষ্টা, এই যে রাজনৈতিক সংশ্লিষ্টতার কথা বললেন, এর মধ্যে একজন মন্ত্রী, একজন উপজেলা চেয়ারম্যান, এগুলি নিয়ে অতীতে অনেক নিউজ হয়েছে। এরা অনেকেই ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছে। এদেরকে কিভাবে ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করা যাবে?
আমরা এই ব্যাপারগুলো যখন প্রমাণিত হবে তখন আমরা অবশ্যই আমাদের, তারা যে দেশেই থাকুক না কেন, আমাদের যদি বন্দি বিনিময় চুক্তি থাকে তার ভিত্তিতে তাদেরকে ফেরত চাওয়া হবে ফরেন মিনিস্ট্রির থ্রুতে, আমাদের হোম মিনিস্ট্রির থ্রুতে।
তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে সেগুলো ক্রোক করার কোনো
এটার বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
এই দায়িত্বটা দুদকের। আমরা দুদকের সাথে ওয়ান টু ওয়ান কানেক্টেড থাকবো এবং এই বিষয়টা যেন ফার্দার পার্সু হয় এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা নিশ্চিত করব।
মাননীয় উপদেষ্টা, আমার নাম নোমান, আমি দৈনিক আমার দেশ পত্রিকা কাজ করছি। আমার দুইটা প্রশ্ন। প্রথমটা হলো যে আপনারা পিরোজপুর জেলাকে একটা মডেল বা যেভাবে হোক একটা জেলাকে আপনারা নির্দিষ্টভাবে উদ্দেশ্য হিসেবে আওতায় এনেছেন, আরও 63 জেলা আছে, সেগুলোকে আমরা তদন্ত এবং তদন্তের আওতায় আনবেন কিনা। একটা ভূরাজনৈতিক বিষয়ে একটা প্রশ্ন করবো, সেটা পরে করি, এটা আপনি।
যখন এই বিষয়টা এসে তখন আমরা খুব ভালোভাবে পর্যালোচনা করেছি অন্যান্য জেলাগুলোর কী অবস্থা এবং প্রাথমিকভাবে অন্য কোনো জেলায় এ ধরনের কোনো অভিযোগ কিংবা আমরা এখন পর্যন্ত পাইনি। এবং আপনারা জানেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সারা দেশে স্থানীয় অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে কাজ করে যায় এবং যথেষ্ট সফলতার সাথে তারা কাজ করে যাচ্ছে। কিন্তু বিগত সরকারের সময় আপনারা যেভাবে দেখেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই নষ্ট করে ফেলা হয়েছে, দুর্নীতির করাল গ্রাসে গ্রাসিত করা হয়েছে এবং এর সাথে সরকারের একদম উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ সংশ্লিষ্ট। তো সেই জায়গা থেকে পিরোজপুরেই এ ধরনের একটি বড় ঘটনা আমরা পেয়েছি এবং সেটা 3 ধাপে তদন্তের পর আপনাদের সামনে উপস্থাপন করছি।
দ্বিতীয় প্রশ্নটার কথা বলছিলাম যে আপনি খেয়াল করছেন যে আমাদের যেই রেভলিউশন যেটা হলো জুলাই আগস্টের বিপ্লব, সেটার আগে তিনটা ইলেকশন হয়েছে 2014, 18, 2024। দুইটা ইলেকশনের ব্যাপারে ভারতের কাছে আমরা প্রশ্ন রাখতাম, সেখানকার সাংবাদিকরা প্রশ্ন করলে তারা যেটা জবাব দিতেন যে এটা Bangladesh এর একটা আভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে আমরা কোনো কথা বলবো না। কিন্তু ইদানিং সাম্প্রতিক সময়ে ভারতের 32 নম্বর বাড়িটা ভাঙার পরে ভারত খুব স্ট্রংলি এটা protest করছে এবং বিবৃতি দিয়েছে। এই ভূরাজনৈতিক বিষয়ে ভারত এই যে কথা বললো, এর সাথে ইন্টারেস্টটা কি বলে আপনারা মনে করছেন?
প্রতিবেশী রাষ্ট্রের উপর প্রতিবেশী রাষ্ট্রের স্বাভাবিকভাবে ডিপ্লোম্যাটিক এক ধরনের ইন্টারেস্ট থাকে এবং আমরা দেখেছি বিগত সময়গুলোতে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে এটা অনেক বেশি প্রতীয়মান হয়েছে এবং আমার মনে হয় যে সেই প্র্যাকটিসটাই এখন হয়তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র কন্টিনিউ করে যাচ্ছে।
মার্কার নাই, ঠিক আছে, মার্কার দিচ্ছে তো ঠিক আছে। মার্কার ব্যাকওয়ার্ড পজিশন ঠিক আছে।
কিন্তু এখানে একটা পরিবর্তিত পরিস্থিতিতে, পরিবর্তিত প্রেক্ষাপটে Bangladesh এখন আছে, Bangladesh এর জনগণ আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আগের সরকারের যে পলিসি অনুযায়ী যেই বৈদেশিক প্রভাব যেভাবে Bangladesh এ খাটাতে পেরেছে সেটার ভবিষ্যতে আগের মতো থাকবে।
ঠিক আছে, এই জন্য
আমার দুটো বিষয় জানার আছে। একটা হচ্ছে যে পেয়েছি আসলে আমরা। আপনারা একটা সময় বলেছিলেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো করার জন্য, যেহেতু সিটি কর্পোরেশন পৌরসভাতে কিন্তু জনপ্রতিনিধি নেই, সেখানে সেবার ক্ষেত্রে বিভিন্ন অভিযোগ আমরা পাচ্ছি, সেটি কোন জায়গায় আছে? স্থানীয় সরকার নির্বাচন আসলে আপনারা আগে দেবেন নাকি জাতীয় নির্বাচনের পরে এটা?
স্থানীয় সরকার নির্বাচন করার ক্ষেত্রে সরকারের এক ধরনের নীতিগত সিদ্ধান্ত আছে এবং আপনারা জানেন বেশিরভাগ স্থানীয় সরকারের যেই সংস্থাগুলো আছে সেখানে এখন নির্বাচিত জনপ্রতিনিধি নেই এবং আমাদের সরকারি কর্মকর্তারা এক একজন দেখা যায় দুইটা তিনটা পর্যন্ত দায়িত্বে একসাথে আছে। সুতরাং আমাদের কার্যক্রমের যে এফিসিয়েন্সি সেটা ব্যাঘাত ঘটছে এবং একজন স্থানীয় জনপ্রতিনিধি যেভাবে জনগণকে সেবাটা দিতে পারে, আপনারা জানেন স্থানীয় সরকার বিভাগ জনগণকে বিভিন্ন একদম দৈনন্দিন এনআইডি কার্ড থেকে শুরু করে বিভিন্ন সেবা দিয়ে থাকে, আর সেক্ষেত্রে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। আর সেই জায়গা থেকে সরকার স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার ক্ষেত্রে এখন পর্যন্ত যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে ইতিবাচক। কিন্তু এক্ষেত্রে অবশ্যই যেহেতু এটা একটা নির্বাচনের বিষয়, নির্বাচন কমিশন, তারপর রাজনৈতিক দল সহ আদার স্টেক হোল্ডারদের সাথে প্রপার কনসালটেশনের ভিত্তিতে এই বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো যাবে।
এখনো ঠিক হয়নি যে কখন নির্বাচনটা হবে।
এই যে এটা কনসালটেশনের ভিত্তিতে আসলে ডিসিশনটা
আপনারা কি সরকার কি চাচ্ছে?
আসিফ ভাই, আমার দুইটা প্রশ্ন আছে। আমার নাম রাশিদুল হাসান, আমি ডেইলি সানে আছি। এদিকে একটু যদি করতেন। সেটা হচ্ছে যে Bangladesh এর সমস্ত উন্নয়ন প্রকল্প বা সবকিছুই হচ্ছে সরকারি ক্রয় আইন দ্বারা পরিচালিত হয়। আর স্থানীয় সরকার মন্ত্রণালয়টা সারা Bangladesh জুড়ে বিস্তৃত, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ সর্বস্তরে। তা এখন সরকারি কেনাকাটার স্বচ্ছতা নিশ্চিতের জন্য ঠিকাদার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কন্ট্রাক্টর বা ঠিকাদার। এই গত 15 বছর না, Bangladesh এর স্বাধীনতার পর থেকেই দেখতেছি যে ঠিকাদাররা সাধারণত রাজনৈতিক ঠিকাদার হয়। গত 15 বছরে বিশেষ করে যে কোনো কাজ রাজনৈতিক গুন্ডারা ছাড়া কেউ কাজ নিতে পারে নাই, কাজ নিয়েও কাজ করতে পারে নাই। এবং এই 5ই আগস্টের পর আবার নতুন একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি যে এই 5ই আগস্টের আগে যারা কাজ নিয়েছিল তারা কিন্তু 5ই আগস্টের পরে আর কোনো কাজ করতে পারে নাই। তো কাজ না করতে পারলে আসলে কাজটা যেহেতু মানে ফেসিবাদী সরকার হোক, নতুন সরকার হোক, কাজটা যেহেতু সরকারের কাজ এবং এটার সাথে জনগণের, যদি রাস্তা না করতে পারি জনগণ ভোগান্তিতে পড়বে, আমি যদি আমার প্রয়োজনীয় একটা ব্রিজ নির্মাণ না করতে পারি আমার জনগণ ভোগান্তিতে পড়বে, এটা বদনামটা সরকারের হবে। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন পৌরসভা, বিভিন্ন সিটি কর্পোরেশন, বিভিন্ন এমনকি ইউনিয়ন পরিষদেও এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো কাজ মানে এক ধরনের টেন্ডারবাজ তৈরি হয়েছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে কোনো উন্নয়ন কাজ করতে দিচ্ছে না।
চলমান।
এরকম পরিস্থিতি আপনি পত্রিকা যদি শুধু একটু সার্চ করেন গুগলে গিয়ে যদি সার্চ করেন যে কোন কোন এলাকার কাজ বন্ধ, অনেক নিউজ আছে।
কিছু জায়গায় হয়তো আছে।
তো এইটা বন্ধে সরকার কোনো ভূমিকা নেবে কিনা? আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে Bangladesh এর বড় দুইটা সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর দক্ষিণ, এই দুই সিটি কর্পোরেশনে অনেক দিন ধরে শুধু প্রশাসক, শুধু মেয়রই নয়, সিওরা পর্যন্ত নাই। দক্ষিণে সিটি কর্পোরেশনে 2 মাস ধরে সিও নাই, এবং উত্তর এবং দক্ষিণে সর্বোচ্চ অভিভাবক একটা প্রশাসনের সিও, এবং দুই সিওকে এই উত্তর সিটি কর্পোরেশনের সিও যিনি তার জীবনের শেষ কর্মদিবস ছিল ওই দিন ঠিকাদাররা তাকে তার রুমে ঢুকে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, রুমে ঢুকে, এটা আমি নিজে সাক্ষী। আর দ্বিতীয়টা হচ্ছে ঢাকা দক্ষিণেও সিওকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছে।
একটু স্পষ্ট করেন কোশ্চেনটা।
এখন বিষয় হচ্ছে যে এই যে প্রশাসক, মেয়র, সিও বিভিন্ন পদের কোনো কর্মকর্তা নাই, এগুলি না দিলে আপনার বাজেট বাস্তবায়ন করতে পারবেন না, সামনে জনগণের উন্নয়ন কর্মসূচি হবে না।
স্যার, এগুলো প্রসেস আছে, মনোপা থেকে হয়। দক্ষিণের সচিবকে
তো আপনার কোনো
সহায়তা পেয়েছে,
স্যার আমরা ডেলিগেশন করছি স্যার, এখন কাজ চলছে স্যার।
পদক্ষেপ নেবেন কিনা? দুইটা বিষয়, একটা হচ্ছে যে অফিসে অফিসে যে অনিয়ম শুরু হয়েছে এটা বন্ধ করা হবে কিনা, আর দ্বিতীয়টা হচ্ছে যে এই যে প্রশাসনিক পদগুলি খালি আছে এগুলো পূরণ কবে করবেন এবং করবেন কিনা আদৌ সেটা একটু জানতে চাই।
বড় ব্যবস্থা নিয়েছে, একটা বড় অনিয়ম।
ইতিমধ্যেই আমরা আমাদের দিক থেকে যতটুকু প্রসেস করার, প্রশাসনিক যে শূন্যতা দুইটা সিটি কর্পোরেশন আছে সেটা ইয়ে করার জন্য আমরা ইতিমধ্যেই করে দিয়েছি। এখন আপনারা জানেন যে আমাদের যে সিস্টেম অনুযায়ী এটা আরও কয়েক জায়গা থেকে অ্যাপ্রুভাল পেয়ে তারপরে আসবে
সব সব অলরেডি কথা হয়েছে আমার সাথে।
আর উচ্চ পর্যায়ে, সেটা আসলেই তারা তাদের দায়িত্ব পালন করা শুরু করবে। আর যেটা বললেন যে বিগত সময়ে রাজনৈতিকভাবে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো ঠিক হওয়ার কারণে এই 5ই আগস্টের পরে সাময়িকভাবে কিছু কাজ বন্ধ হয়েছিল, আমরা সেগুলোকে পুনরায় চালু করার ব্যবস্থা নিয়েছি এবং এখন কিছু ব্যত্যয় ছাড়া, কিছু এক্সেপশন ছাড়া ওভারঅল সারা দেশে আমাদের যেই অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রম সেটা চলমান আছে। তবে আমাদের মানে আমরা তো আর 5 আগস্টের পরে রাতারাতি আর পরিবর্তন হয়ে যায়নি। আমাদের মানুষের যেই স্বভাব বা যেটা, সেটা তো আর রাতারাতি চেঞ্জ হয়ে যায়নি। এটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার। তবে সে কারণে কিছু কিছু জায়গায় কিছু কিছু সমস্যা আছে, কাজের কিছু কিছু বাধার ব্যাপার আছে যে আনঅফিসিয়ালি বাধা দেয়া বিভিন্নভাবে, এটা আমি আমার নিজ এলাকাতেও দেখেছি। তবে সেক্ষেত্রে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি প্রশাসনের মাধ্যমে, যেখানে কথা বলা সম্ভব হয় কথা বলে সেই বিষয়গুলো সমাধান করে আমাদের কর্মকর্তারা কাজ চালিয়ে যাচ্ছে।
জি, আমি মতিন আব্দুল্লাহ,
করে কাজ করি। মানে আমরা উত্তর সিটি কর্পোরেশনের একজন প্রশাসক নিয়োগের জন্য আপনার ডিও দেখেছি, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এটা খুব অফিসিয়াল কনফিডেন্সিয়াল বিষয়। এটা কিভাবে আসলে, এটা সত্য কিনা?
না, আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে বা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য আমি সুপারিশ করেছি। আসলে উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগটাতেই মন্ত্রণালয় থেকেই দেওয়া হয়। ডিওটা হচ্ছে একটা অফিসিয়াল প্রসেস, যেই প্রসেসটা আসলে যে কোনো মন্ত্রণালয় যদি জনপ্রশাসন থেকে কাউকে আনতে চায় বা কাউকে নিয়োগ দিতে চায়, তাহলে সেক্ষেত্রে ডিও প্রদান করা হয়ে থাকে। তো খুব দুঃখজনক যে
যে কেউ একজন দিছে আর কি স্যার, টেকনোলজির যুগ।
এই জিনিসটা কেউ না কেউ পাবলিশ করেছে, এবং শুধু এটা না, এর আগেও কয়েকটা এরকম ঘটনা ঘটেছে এই সরকারের দায়িত্ব নেওয়ার পরে। এখনও আপনারা জানেন দীর্ঘ 16 বছর এখানে অনেক নিয়োগ, রাজনৈতিক নিয়োগ হয়েছে। এখনও একদম ভেতর পর্যন্ত পুরোটা আমরা হয়তো পরিষ্কার করতে পারিনি। এখনও কিছু লোকজন রয়ে গেছে যারা হচ্ছে এই সরকারকে নানাভাবে বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। এটা শুধু যে উত্তর সিটি কর্পোরেশনের ব্যাপারে ঘটেছে এরকম না, আরও কিছু কনফিডেন্সিয়াল নোটস ইতিমধ্যে বাইরে গিয়েছে আরও বিভিন্ন মিনিস্ট্রির, যেটা খুবই দুঃখজনক। তবে আমরা দেখছি, আমরা তদন্ত করছি যে কে বা কারা এটা ঘটাতে পারে, তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব।
ওই চিঠি কি সত্য?
ঠিক তো সত্য, লিখতেই পারে স্যার, নিয়ম আছে, আইন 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 অনুযায়ী ঠিক আছে, বলে দেন স্যার, আইন ঠিক আছে।
হ্যাঁ, আইন অনুযায়ী আমরা ডিওই দিয়ে থাকি, এটা প্রসেস যে কাউকে নিয়োগ দেওয়ার কিংবা ইয়ে করা।
এটা একটা নেগেটিভ বার্তা ছড়িয়েছে।
কিন্তু তা আপনি একটু বলবেন যে ওইটা আপনি কোন যোগ্যতার ভিত্তিতে তাকে ডিওটা দিয়েছিলেন?
এটা কি?
তাকে সুপারিশ করার পেছনে আসলে কি যুক্তিটা কি?
অনেকে এনজিও অনেক সমালোচনা করে ওনার প্রতি, আসলে ঢাকা শহরের মধ্যে একটা মেয়র পদ খুব গুরুত্বপূর্ণ আসলে, এটা
সুপারিশটা কি কারণে করেছিলেন, কোন যোগ্যতার ভিত্তিতে? ভাই উত্তর দিতে দেন ভাই, মাননীয় উপদেষ্টা।
এখন আমাদের প্রশাসকের পদগুলো খালি, আপনারা জানেন। এই কারণে আমাদের যে প্রশাসনিক কার্যক্রম সিটি কর্পোরেশনগুলোর পরিচালনা ব্যাহত হচ্ছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সময় অর্থাৎ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের পূর্ব পর্যন্ত সর্বশেষ সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী স্থানীয় সরকার বিভাগ যে কোনো আমরা সার্ভিস থেকে যে কাউকে নিয়োগ দিতে পারি কিংবা যে কোনো ব্যক্তিকে আমরা সেখানে নিয়োগ দিতে পারি। সেই জায়গা থেকে আমরা হচ্ছে একজনের ব্যাপারে ইয়ে করেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ব্যাপারে, এবং অন্যান্য সিটি কর্পোরেশনগুলোতেও আমরা যথাক্রমে যথাক্রমে যোগ্যতা বিবেচনায় কোথাও সরকারি কর্মকর্তা কিংবা কোথাও এরকম সিভিলিয়ান যারা হচ্ছে আরবান প্ল্যানিং বা environment and city planning, water management এই বিষয়ে, ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট এই বিষয়গুলোতে এক্সপার্ট, তাদেরকে নিয়োগ দিব। এবং নর্থ সিটি কর্পোরেশন নিয়ে আমাদের পুরো একটা প্ল্যান আছে। স্বল্প সময়ে আমরা একটা সিটি কর্পোরেশনে আমরা এটাকে একটা মডেল হিসেবে দাঁড় করাতে চাই। আপনারা জানেন এই সরকারের সময়টা খুবই স্বল্প, তবে এই স্বল্প সময়ের মধ্যেই আমরা পুরো একটা পরিকল্পনা করেছি নর্থ সিটি কর্পোরেশন নিয়ে, আর সেটা আমরা খুব দ্রুতই বাস্তবায়নের পথে যাব, সেটা আপনারা দেখতে পাবেন।
কিন্তু একটা বিষয় একটু সংক্ষেপে জানতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের সময় আমরা দেখেছিলাম যে অনেক মন্ত্রী রেকমেন্ড করতেন বা নিয়োগ দিতেন। আপনি যেহেতু উপদেষ্টা একটা মিনিস্ট্রি, আপনি যখন কারো বিষয়ে নিয়োগ দিবেন বা অর্ডার করবেন, সেটিকে আপনার মিনিস্ট্রিকেও দ্বিমত করার সেই ক্ষমতাটা আছে কিনা, এটা এক ধরনের একপেশে হয়ে যায় কিনা, আপনি অর্ডার করলে সেটা চেঞ্জ করবে কিনা? মানে আপনি কাউকে যদি সুপারিশ করেন যে তাকে এই জায়গায় নিয়োগ দেওয়া হোক, আর তিনি কোন যোগ্যতায় পেলেন সেটার নিয়ে প্রশ্ন তোলা কি আসলে করার সুযোগ আছে কিনা?
বুঝতে পারেন না, এটা তো বিধি মোতাবেক হচ্ছে এই জিনিসটা ডিসাইডেড হবে যে সেটা নিয়ে কোশ্চেন করা যায় কিনা। এখানে আমাদের অনেকগুলো নিয়োগ আছে যেগুলো হচ্ছে বিভিন্ন বোর্ড আছে, কমিটি আছে, এর থ্রুতে আসলে হয়ে আসে। যদি কোনো একটা নিয়োগ বিধি মোতাবেক হয়, আইনসম্মত হয়, তাহলে তো আর প্রশ্ন করার সুযোগ থাকে না।
বেশি প্রশ্ন নিয়ে বলে আরেকটা দুটো এত সময় নেই।
ওকে, ঠিক আছে, আজকে
আমার একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে একবারে সাধারণ প্রশ্ন।
আমরা
এটা হচ্ছে যে ঢাকা সিটি কর্পোরেশনের দুই অংশেই প্রচুর খেলার মাঠ আছে যেগুলো গত কয়েক মাসে বেদখল হয়ে গেছে, এগুলো পুনরুদ্ধারের কোনো ব্যবস্থা নেই?
আমরা ইতিমধ্যে একটা তালিকা করেছি, আপনারা দেখেছেন, এর আগে আমি বলেছিলাম খেলার মাঠগুলো উদ্ধারের ব্যাপারে। ইতিমধ্যে আমরা তালিকা করেছি এবং আমরা অফিসিয়ালি চিঠি দিচ্ছি এবং আমরা খুব দ্রুতই মাঠগুলো পুনরুদ্ধার করে আবারও ঢাকার জনগণের জন্য উন্মুক্ত করে দেব।
একটা ছোট প্রশ্ন
মাননীয় উপদেষ্টা, আরেকটা তথ্য, আপনি কি শেষ পর্যন্ত নিয়োগ পাচ্ছেন?
আপনি প্রশ্ন করছেন, তারপরে কোশ্চেন করছেন, আপনি আগে প্রশ্ন করছেন।
মাননীয় উপদেষ্টা,
সরকারের সাফল্য তো আপনার মানে আপনার একটা গোল নিয়ে আসছেন, এই সরকার আসলে অনেকগুলো টার্গেট নিয়ে আসছেন, 6 মাস ছিল, 6 মাসে আপনার সরকার
এটার report আমরা
মাননীয় উপদেষ্টা, উনি কি নিয়োগ পাচ্ছেন শেষ পর্যন্ত উত্তরে?
উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত আসা বাকি আছে এখন।
বসেন না।
বাকি আছে।
এটা কি আছে? আমি।